এসে বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি। করতালির মাধ্যমে আমাদের সম্মানিত এমপি স্যারকে উৎসাহিত করুন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আর নামাজের মনে হয় আরো 15 মিনিট সময় আছে, এর মধ্যে ইনশাআল্লাহ আমি শেষ করে দিব। তো প্রথমে বলতে চাচ্ছি, আজকের সেমিনারে উপস্থিত আছেন আমাদের দীর্ঘ ব্যবসা জীবনের সঙ্গী আমান ফিডের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত মেহমান ও আমার সামনে উপবিষ্ট আছেন আমার প্রিয় খামারি ভাই ও বোনেরা এবং তোয়া গ্রুপের সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য বিষয় আধুনিক খামার গড়ি শীর্ষক সেমিনারে আমাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। তোয়া পোল্ট্রি ফিড শুরু থেকেই বিশ্বাস করে সুস্থ মুরগি মানেই লাভজনক খামার, সুস্থ মুরগি মানেই স্বাস্থ্যসম্মত মাংস ও ডিম উৎপাদন। তাই স্বাস্থ্যসম্মত মাংস এবং ডিম উৎপাদনের আধুনিক খামার করার কোনো বিকল্প নেই। খামারি ভাই ও বোনেরা, আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমার 2016 সালের সেই একক পরিবার থেকে আজ প্রায় 2000 পরিবারে উপনীত হয়েছি। এটা সম্পূর্ণ আপনাদের জন্য আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আজকের আমাদের তোয়া গ্রুপের কর্মকর্তা কর্মচারী এবং খামারিদের নিয়ে বিশদ কর্মসংস্থান সৃষ্টির মধ্য দিয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্রের উন্নয়নের অংশীদার হতে পেরেছি এবং বেকারত্ব বিমোচনের ক্ষেত্রে যা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা শুরু থেকে আজ অবধি যে বিষয়টি সবসময় চিন্তার অগ্রভাগে রেখেছি তা হলো গুণগত মানসম্মত বাচ্চা সরবরাহ করা। তার ধারাবাহিকতায় আমরা গত 9 মাস যাবৎ আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের তোয়া চিক্স খামারিদের মাঝে সরবরাহ করছি, যা খামারি ভাইদের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। আনন্দের বিষয় হলো আমাদের তোয়া চিক্স এর বাচ্চা সরবরাহ আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমি গত বছর আপনাদের কথা দিয়েছিলাম, মনে আছে, যে 2025 সালে ইনশাআল্লাহ আমাদের বাচ্চা আপনাদেরকে দিব। আর এটা আমি দিতে পেরেছি এবং কি অনেক মানসম্মত বাচ্চা দিতে পারছি, এতে আমি অনেক আনন্দিত। কারণ আমি বারবারই জিজ্ঞেস করি খামারিদের, সরি আমাদের স্টাফদের, যে তোমরা আমাদের খামারি ভাইয়েরা কোন বাচ্চাটা বেশি ডিমান্ড দিচ্ছে। তো ওরা সবসময় বলে যে না, তোয়া ঠিক সবার প্রথমে প্রায়োরিটি দিচ্ছে, তারপরে অন্যান্য বাচ্চা। তো আমি আবার কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমাদের বাচ্চা আরো দ্রুত আমরা বৃদ্ধি করব, আপনারা আমাদের সহযোগিতায় থাকবেন। আমান ফিডের প্রতি সন্তুষ্টি জ্ঞাপন করছি, তারা সবসময় খামারি ভাইদের চাহিদা অনুযায়ী গুণগত মানসম্মত খাদ্য সরবরাহ করছে এবং ভবিষ্যতেও করবে। তোয়া গ্রুপ সবসময় খামারি বান্ধব। তুলনামূলক ব্যবসায়ের কথা চিন্তা না করে খামারিদের লাভবান করার লক্ষ্যে 4% মর্টালিটি থেকে আমরা 5% মর্টালিটি বৃদ্ধি করেছি এবং সর্বাধিক বোনাসেরও ব্যবস্থা করেছি। আপনারা এটা জানেন যে 16 টাকা, আমাদের 7 টাকা থেকে 16 টাকা পর্যন্ত রেট, বা বোনাস রেট কিন্তু আরো আমরা 20 টাকা পর্যন্ত বৃদ্ধি করছি। যারা এখানে অনেকেই হয়তো 20 টাকা করে পাচ্ছেন বা পেয়েছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ বোনাস করে দিচ্ছি আমরা। আর এখন দুঃখজনক কথা যেটা আমি একটু ই করবো, যেটা একই দুঃখজনক বিষয় হলো একই গুণগত মানসম্মত খাদ্য ও বাচ্চা সরবরাহ করার পরেও অনেক খামারি আশানুরূপ ফলাফল পাচ্ছি না। আপনারা আমাদের একটি ভালো খামারের মানদণ্ড প্রদান করেন, আমাদের পরিষেবা দিয়ে একটি ভালো ফলাফল নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আজকে যারা বিজয় হয়েছেন এই 2024 এবং 2025 অর্থ বছরের যে দুইটা বছরের পুরস্কার আজকে আমরা এখানে প্রদান করব, এখানে অনেকেই হয়তো পুরস্কার পাবেন। তো সবার প্রতি আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের প্রতিষ্ঠানের সাথে জড়িত সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সাব ডিলার, ওষুধ সরবরাহকারী প্রতিষ্ঠান এবং অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান সহ সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপনের মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর বিশেষভাবে আমি অনুরোধ করব যে বিশেষ কিছু ব্রাঞ্চ আছে, যেমন আমরা কিছু ব্রাঞ্চ আছে বাদ দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোকে আবার নতুন করে চালু করছি। তো তারা খুব ভালো রেজাল্ট দিচ্ছে। তো ভালো রেজাল্ট হলে তো তখন কিন্তু আমাদের সবারই কিন্তু ভালো লাগে, আপনারাও লাভবান হন, আমরাও লাভবান হই। আরেকটা জিনিস আমি বলবো যে আমি যদি গত 3 বছরের রেশিও দেখি, 2023 সালে আমরা খামারি ভাইদেরকে আমাদের তোয়া পোল্ট্রি পক্ষ থেকে যারা আমাদের ব্রয়লার কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং করেন তাদেরকে আমরা বছরে 2 কোটি টাকা পেমেন্ট দিয়েছিলাম গত 2023 সালে।
যেটা 2024 সালে বৃদ্ধি পেয়ে হয়েছে 4 কোটি টাকা, তার মানে অলমোস্ট ডাবল। 2025 সালের হিসাব যদি ধরি আমরা, নভেম্বর মাস পর্যন্ত অলমোস্ট আমরা 8 কোটি টাকা দিয়েছি আপনাদেরকে। তো আমি আশা করছি 2026 সালে এটা যাতে 16 কোটি টাকা দিতে পারি, এটা আপনাদের প্রতি আমার ই থাকবে, যাতে আপনারা আরো অনেক খামারি আমাদেরকে বৃদ্ধি করে দেবেন এবং কি আরো ভালো রেজাল্টের মাধ্যমে আপনারা আরো বেশি টাকা নেন আমাদের কাছ থেকে, এটা আমি আপনাদের কাছে চাই। আর পুরস্কার, এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, পুরস্কার পেলে সবারই ভালো লাগে। তো এখানে আমরা চেষ্টা করছি আপনাদের জন্য যতটুকু সম্ভব ভালো কিছু পুরস্কার এবং ই দেওয়ার জন্য, আপনাদের সন্তুষ্টি অর্জন করার জন্য। তো যারা পুরস্কার পাবেন তারা তো অবশ্যই খুশি থাকবেন, এবং যারা না পাইছেন নেক্সট ইয়ারে যাতে আপনারা পুরস্কার পান সেই জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে, ভালো রেজাল্ট দিতে হবে। আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন সবসময়। আশা করি যে অন্যান্য কোম্পানি যারা আছে আপনারা তো জানেন, যেমন কাজী, নারিশ, আদার যে কোম্পানিগুলো আছে, আমি কারো বদনাম করবো না, বাট আপনারাই হয়তো কম্পেয়ার করতে পারবেন যে ওদের মুরগি পেলে আপনারা কত টাকা পাচ্ছেন বছরে, আর আমাদের মুরগি পেলে কত টাকা পাচ্ছেন। এটা আপনারাই কম্পেয়ার করে দেখবেন যে কোনটা আপনাকে ভালো ফলাফল দিচ্ছে। আমি স্পেশালি ধন্যবাদ জানাবো আমার ফিডের যে ফর্মুলেশন করেন যিনি নিউট্রিশিয়ান রেজন ভাই, যার কারণে আমরা স্পেশাল একটা ফিড পাচ্ছি সারা বছর, গুণগত মানসম্মত একটা ফিড পাচ্ছি। আর আমরা সবসময় ভালো মেডিসিন দিয়ে যাচ্ছি আপনাদেরকে, এবং কি ভালো ম্যানেজমেন্ট দেওয়ার চেষ্টা করি ভালো এমপ্লয়ি দিয়ে। তো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের পক্ষ থেকে যাতে সর্বোচ্চ ম্যানেজমেন্ট যেটা আছে ব্যবস্থাপনা, এটা ভালো করে ভালো রেজাল্ট দেওয়ার জন্য। আর আমাদের তোয়া গ্রুপের যত কর্মকর্তা কর্মচারী আছো সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তোমরা ভালো করতেছো, আরো ভালো করবে, এটাই আমি সবার কাছে ব্যক্ত করি। আর হচ্ছে সমস্ত খামারি বিন্দু এবং যারা আছেন অতিথিবৃন্দ, সবাইকে বলবো আমাদের অনুষ্ঠানটা যেহেতু অনেক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সবাই সময় নিয়ে থাকবেন, অপেক্ষা করবেন। লাঞ্চের ব্যবস্থা আছে, গিফটের ব্যবস্থা আছে। অনুষ্ঠান পরিপূর্ণভাবে শেষ করে তারপর আমরা সবাই বিদায় নেব এখান থেকে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আশা করছি আগামী বছর আবার আমরা, আজকে হয়তো আমরা 2500 লোকের জন্য আয়োজন করছি, সামনের বছর যাতে এটা 5000 লোক নিয়ে আমরা এই মাঠে উপস্থিত হতে পারি।
তো সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকেন। আর আমি একটু অসুস্থ মানুষ, তারপরেও আজকে আল্লাহ হয়তো আমাকে আনছে এখানে। প্রায় এক সপ্তাহ যাবত আমি অসুস্থ, দোয়া করবেন আমার জন্য যাতে আমি সুস্থ থাকতে পারি। আর এমনকি আপনাদের জন্য আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন যাতে আপনাদের জন্য কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।